হোমনা উপজেলা হচ্ছে বাংলাদেশের শতবর্ষ পুরনো কুমিল্লা জেলার অন্তর্গত একটি থানা। 1905 সালে দাউদকান্দি থানা বিভক্ত হয়ে হোমনা থানা গঠিত হয়। 1984 সালে হোমনা থানা উপজেলায় উন্নীত হয়। 2001 সালে মেঘনা উপজেলা সৃষ্টির জন্য হোমনা উপজেলার চারটি ইউনিয়ন চালিবাঙ্গা, চন্দনপুর, মাইনকারচর ও রাধানগর ইউনিয়ন মেঘনা উপজেলার সাথে সংযুক্ত করা হয়। বর্তমানে একটি পৌরসভা ও নয়টি ইউনিয়ন পরিষদের সমন্বয়ে হোমনা উপজেলা গঠিত। হোমনা উপজেলার সম্পূর্ণ প্রশাসনিক কার্যক্রম হোমনা থানার আওতাধীন। উপজেলার পৌরসভাটি উপজেলার নামে নামকরণ করা হয়েছে। ইউনিয়ন সমূহ: 1 নং মাথাভাঙ্গা, 2 নং গাগুটিয়া, 3 নং দুলালপুর, 4 নং চান্দেরচর, 5 নং আসাদপুর, 6 নং নীলক্ষী, 7 নং বাসানিয়া, 8 নং গারমোড়া, 9 নং জয়পুর। বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়ন জুন 2014-এর তথ্য অনুসারে হোমনা উপজেলার মোট জনসংখ্যা 1,91,459। তার মধ্যে পুরুষের সংখ্যা 98,027, মহিলার সংখ্যা 93,422, মুসলিম জনসংখ্যা 1,80,459, হিন্দু জনসংখ্যা 10,965 এবং অন্যান্য 25 জন। হোমনা উপজেলার অবস্থান উত্তরে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলা, দক্ষিণে তিতাস উপজেলা, পূর্বে মুরাদনগর উপজেলা, পশ্চিমে মেঘনা নদী মেঘনা উপজেলা ও নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলা। হোমনার উল্লেখযোগ্য নদী হচ্ছে পুরনো তিতাস ও মেঘনা। একসময় কাঠালিয়া ছিল খরস্রোতা, কিন্তু বর্তমানে সেটি শান্ত। পুরনো তিতাস নদীর মাধ্যমে হোমনা ও বাঞ্ছারামপুর উপজেলা ভাগ হয়েছে। পুরনো তিতাস নদীর দৈর্ঘ্য 130 কিলোমিটার, প্রস্থ 122 কিলোমিটার। এটি ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর, হোমনা দিয়ে প্রবাহিত হয়ে শ্রীমদ্দি গ্রামের কাছে গিয়ে মিলেছে মেঘনায়। এক সময় এই নদী ছিল হোমনা উপজেলার যোগাযোগের প্রধান মাধ্যম। বর্তমানে পুরনো তিতাস নদীর মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে মালামাল পরিবহন করা হয়। এই নদীর পানি দ্বারা কৃষিকাজ করা হয়। হোমনা উপজেলার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানসমূহ: হোমনা সরকারি ডিগ্রি কলেজ, রঘুনাথপুর দারুস সুন্নাহ নেসারিয়া ফাজিল মাদ্রাসা, দেববাগিয়া চারকুরিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা, গনিয়ারচর উচ্চ বিদ্যালয়। হোমনা উপজেলার উল্লেখযোগ্য ব্যক্তিসমূহ: জনাব মরহুম এম কে আনোয়ার, বাংলাদেশ সরকারের সাবেক কৃষিমন্ত্রী। কামাল উদ্দিন আহমেদ, ষষ্ঠ উপাচার্য, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। অধ্যাপক আব্দুল মজিদ, শিক্ষা অনুরাগী রাজনীতিবিদ। অ্যাডভোকেট মোহাম্মদ সোহাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। সংসদীয় আসন 250, কুমিল্লা 2, নির্বাচনী এলাকা তিতাস এবং হোমনা উপজেলা। বন্ধুরা, আমাদের আজকের আয়োজনটি আপনাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানাবেন, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন এবং পরবর্তীতে বাংলাদেশের কোন উপজেলার তথ্য জানতে চান, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।